আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি আমি জানতে চাই যে তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কি না সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাওয়ারে বাক স্বাধীনতা থাকবে না মতামত প্রকাশ করার স্বাধীনতা থাকবে না সামান্য যদি মিষ্টি খাওয়া কেটে কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন আপনার ছবি ভাঙচুর করা হলো কেন আপনি তো বলেছেন চুপ থাকো শান্তে থাকো আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই আমরা কত আর সহ্য করব। আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ আমরা তো মানুষ আমাদের তো ভুল ত্রুটি হতে পারে তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন যে তোমার এই ভুল হয়েছে তবে অনেক মানুষের তো ভুল ক্ষমা হয়েছে সেরকম হলে কিছু বলুন আর কত চুপ করেন আমি চুপ আছি মানে তার মানে কি আমি দুর্বল আমার আমাদের বাড়ি ভাঙড়ে নয় ভাঙড়ে ব্রহ্মপুত্র নয় আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে তারে তো রাজনৈতিকভাবে ভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে ভাবে প্রতিষ্ঠা দিয়েছি স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি আজকে তারা তাদের মুখ দিয়ে বলছে আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু ভাঙড়ে ভাওয়ারের সাধারণ মানুষের কাছে আমি ভাঙড়ের শান্তির জন্য আমি দাবি করছি দলের সর্বাধিক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় সাধারণ সম্পাদক সাংসদ আমি মাননীয় সাংসদের কাছে দাবি করছি যে ভাঙাটা কি শান্ত হবে ভাওয়ারের মানুষ কি তার বাক্স্বাধীনতা ফিরে পাবে দিদি আর কতদিন আমরা ঠান্ডা থাকব ভাওয়ারের মানুষ আমি আজ দু বছর কোনো জায়গায় কোনো মুখ খুলিনি কোনো কোনো বিবৃতি দিইনি আজকাল আমার অফিস ভাঙচুর করেছে আমি কমপ্লেন করেছি আমি দলের কাছে বিচার চাইছি প্রশাসনের কাছে বিচার চাইছি আমি একটা নির্দিষ্ট সার্টেন টাইম অবধি যতটা নম্রতা ভদ্রতা রেখে প্রেস মিডিয়ার সামনে বলার দরকার আমি বলছি তারপরে যদি মনে করেন যে দলের সুষ্ঠু বিচার করবে প্রশাসনের সুষ্ঠু বিচার করবে তাহলে বিষয়টা সেইভাবে দেখা হবে না তো আগামী দিনে ভাওয়ারের মানুষ সাধারণ মানুষ আবামর মানুষ আমরা ভাওয়ারের মানুষকে সংগঠিত করে যেভাবে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছিলাম এক সময় সিপিএম সিপিএমের হারমারদের বিরুদ্ধে আজকে যদি আমাদের অন্যরকমভাবে রাস্তায় নামা নামতে হয় তা আমরা তার জন্যে পিছু পাওয়া হব না এবং আমরা ভাওয়ারের মানুষ আমরা রাজ্জাক সর্দার রাজ্জাক খান আজকে রাজ্জাক খানের পরিবার কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে তার দুটো ছোট ছোট বাচ্চা সন্তান সে আমাদের সঙ্গে দলটা করত। তার খুনিরা এত তাড়াতাড়ি সহজে জামিন কেন পেল আর অরিজিনাল আসামি কেন ঘুরে বেড়াচ্ছে আমাদের সমস্ত মানুষ জানে আমরা প্রেসের সামনে কোনো রকম ভাবে মুখ খুলিনি দু বছর আগামী দিনে যাতে না খুলতে হয় আমি তার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার বাড়িতে আশীর্বাদ দিতে